এর সাথে ডেলি ইউজ করতে পারবে এবং গিফট পারপাসে দেওয়ার জন্য নিতে পারবে। 4600 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর মিলিগ্রাম, 3 গ্রাম 73 মিলিতে চলে আসছে তোমাদের এত বড় একটা দাম যাচ্ছে 5000 টাকা অ্যাপ্রক্স।
73 মিলিগ্রাম। হিসেবে এটার দাম
তো 5000 টাকার যেদিনকার যেরকম সোনার দাম হবে সেরকম দেখতে পাচ্ছ। আর একটা সুন্দর টাইচেনের কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
সুন্দর দেখতে
আর এগুলো কিন্তু সব যাচ্ছে 22 ক্যারেট হলমার্ক কাজ করা রয়েছে এবং যে সাইডটা দিয়ে ময়ূর ময়ূর মোটিভের মধ্যে পাতা পাতা ডিজাইনের মধ্যে 5000 টাকার মধ্যে কিন্তু চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ছিলের মধ্যে আসছে।
প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো দেখো এই সুন্দর সুন্দর সেফটিপিন কানেরগুলো বেলকড়ি কানের মধ্যে রয়েছে, এগুলো ডিজাইনের মধ্যে রয়েছে।
কিন্তু
এগুলো 18 করলে মাত্র 350 টাকা পার গ্রামে মেকিং চার্জ পেয়ে যাচ্ছ। নমস্কার বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের খুব প্রিয় একটা জুয়েলার্স শপে, যেটা রয়েছে MAA Tara Jwellers. তো এখান থেকে তোমরা জানো মেকিং চার্জটা একটু কম রয়েছে, তাছাড়াও কিন্তু তোমাদের জন্য প্রচুর নতুন নতুন কালেকশন এসেছে। তো সেই কালেকশনগুলো আজকে দেখাবো। তো তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর ভিডিওর সাথেই থাকো। তো চলো এবার কালেকশনগুলো দেখো। দেখো তোমাদের সামনে কিছু পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি, টার্সেল লকেট, যেগুলো তোমরা টার্সেল দিয়ে পরতে পারবে। এখানে দেখো এটার ওয়েট রয়েছে মাত্র 800 মিলি, 800 মিলির থেকে শুরু করে 1 গ্রামের মধ্যে আসবে। তো 8800 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে এই এরকম ছোটোর মধ্যে যেগুলো আছে সেরকমগুলো। আর যেগুলো একটু বড় আছে সেগুলোর দাম কিন্তু একটু বেশি হবে। তো এখানে প্রচুর কালেকশন রয়েছে, একটু কালেকশনগুলো দেখো আর ডিজাইনগুলো একটু দেখে নাও। তো যেরকম ওয়েট হবে সেরকম ওয়েট হিসেবেই কিন্তু দামটা ধরা হবে। আজকের গোল্ড রেট যাচ্ছে 93,100 টাকা। তো আজকের গোল্ড রেট হিসেবে আমি দামগুলো বলছি, আর তোমরা যেই দিন আসবে সেই দিনকার রেট হিসেবেই কিন্তু পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 73 মিলিগ্রাম, 3 গ্রাম 73 মিলিতে চলে আসছে তোমাদের এত বড় একটা কালেকশন। তাছাড়াও কিন্তু লাইট ওয়েট নিতে চাইলে লাইট ওয়েটের পাবে এখানে। Light weight, heavy weight, light weight থেকে শুরু করে হেভি ওয়েটের সমস্ত রকমের কালেকশন তোমরা এখানে পাবে। এটা দেখো, এটা ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু এখানে আলাদা আলাদা রয়েছে। লাইট ওয়েটগুলো বাদ দিয়ে কিন্তু তোমরা যদি চাও একটু হেভি ওয়েটের মধ্যে নিতে, তাহলে কিন্তু তোমরা নিজেদের কাস্টমাইজ ডিজাইন করেও নিতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। নেক্সট দেখো আরো কিছু সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি, যেগুলো তোমরা চেনের সাথে ডেলি ইউজ করতে পারবে এবং গিফট পারপাসে দেওয়ার জন্য নিতে পারবে। 4600 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশন, যেটা কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না এত কম দামে। যেহেতু এখানের মেকিং চার্জটা রয়েছে কম, তার জন্য তোমরা এত কম দামে পেয়ে যাচ্ছ। তার জন্য তোমাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো রানাঘাটের MAA Tara জুয়েলার্সে। দেখো 4600 টাকার মধ্যে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশন, যেটা যেরকম ওয়েট হবে সেটা সেরকম দাম হবে। দেখো কতটা সুন্দর। এছাড়াও কিন্তু তোমরা যদি চাও নিজেদের নামের ফার্স্ট অক্ষর বসাতে, তাহলে কিন্তু পেয়ে যাবে তোমরা। এটা দেখো রাধাকৃষ্ণের মূর্তির মধ্যে রয়েছে, একদমই লাইট ওয়েটে রয়েছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
নেক্সট দেখো তোমাদের সামনে যেই কানের দুলটা খুবই ট্রেন্ডিংয়ে চলে, দেখো এই সুন্দর সুন্দর সেফটি পিন কানেরগুলো বেলকড়ি কানের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু 8000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। 8000 টাকা থেকে শুরু করে যেটা যেরকম ওয়েট হবে সেটা সেরকম দাম হবে। এই যে দেখো, তোমরা যদি চাও একটু ডিজাইনের মধ্যে নিতে তাহলে কিন্তু 10 থেকে 12 হাজার টাকার মধ্যে চলে আসবে এই সুন্দর সুন্দর কানেরগুলো। দেখো এখানে প্রচুর স্টক রয়েছে, যেটার যেরকম ডিজাইন এবং যেটার যেরকম ওয়েট হবে সেটা সেরকমই দাম হবে। 10 থেকে 12 হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা অল আইটেম অল কালেকশনগুলোই পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। তা নিতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে রানাঘাটের মা তারা জুয়েলার্সে।
মানিকদা তো।
নেক্সট দেখো তোমাদের সামনে মা তারা জুয়েলার্স থেকে একদমই লাইট ওয়েটের গিফট পারপাসের কিছু কানের দুল বা ইয়াররিংস দেখাচ্ছি। এগুলো কিন্তু তোমরা যে কোনো অনুষ্ঠানে গিফট হিসেবেও দিতে পারবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো 4500 এবং 5000 টাকার মধ্যে চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো
আমি দোকানে যাচ্ছি।
ডিজাইনগুলো, দেখো ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এটা দেখো মাছ মোটিভের মধ্যে রয়েছে, খুব সুন্দর। তাছাড়াও কিন্তু মাছের আবার নিচে একটা ঝুলপিও ঝুলছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এগুলো তোমরা গিফট হিসাবে অনুষ্ঠান বাড়িতে দেওয়ার জন্য নিতে পারো, তাছাড়াও নিজেরা ডেলি ইউজ করার জন্য নিতে পারো। এখন যেহেতু সোনার দামটা খুবই বেড়ে গেছে, তার জন্য তোমাদের জন্য এই লাইট ওয়েটের সুন্দর সুন্দর কালেকশনগুলো তৈরি করা হয়েছে। দেখো এটা মোটর মোটিভের মধ্যে রয়েছে, ডেলি ইউজ করার জন্য একদমই পারফেক্ট রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। এটা দেখো তিমি মাছের মধ্যে রয়েছে, ডলফিনের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলে, এই ডিজাইনটা তোমরা নিতে পারো নিজেদের পছন্দ মতো। তাছাড়াও যে পাশার মধ্যে রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যে দামগুলো বলছি সেগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি রেটে পাবে। 4500 থেকে 800 এরকম 5000 মধ্যে, 5000 টাকার মধ্যে কিন্তু চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে, শুধু কালেকশনগুলো দেখো। এটা দেখো প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে। তাছাড়াও কিন্তু তোমরা মাছ মোটিভ এবং তোমরা যদি চাও কাস্টমাইজ কোনো মোটিভ করে নিতে নিজেদের পছন্দ মতো সেম ওজনের মধ্যে, কিন্তু তাহলে সেম প্রাইজের মধ্যেও তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের সামনে একটু একটু হেভি ওয়েট, মানে ডেলি ইউজ করার জন্য যারা চাইছো যে পাশাগুলো না নিতে, এগুলো একটু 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 ওয়েটের মধ্যে নিতে, তারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারো। 8700 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাছাড়াও কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, তার জন্য কিন্তু তোমাদের এই শপে আসতে হবে। শপে ভিজিট করলেই তোমরা দেখতে পারবে। এখানে দেখো ডিজাইনগুলো দেখো, প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে এবং প্রতিটা ডিজাইনের মধ্যেও কিন্তু নিখুঁতভাবে সিলের কাজ করা রয়েছে, তারের কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখছো নাম্বারে যোগাযোগ করো। তাছাড়াও এখানে প্রচুর কালেকশন রয়েছে। এখানে ডিজাইনগুলো শুধু একটু দেখে নাও, ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর রয়েছে। এখানে প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। 8 থেকে শুরু করে 10,000 12,000 এরকম টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
নেক্সট দেখো তোমাদের সামনে প্রথমে কালেকশন দেখাচ্ছি, একদমই লাইট ওয়েটের রয়েছে। এই যে সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন। এখন যেহেতু সোনার দামটা খুব হাই রয়েছে, 93,100 টাকা রয়েছে আজকের গোল্ড রেট। যেদিন ভিডিওটা শ্যুট হচ্ছে সেই দিনকার দাম বলছি আমি 93,100 টাকা। তো আজকের গোল্ড রেট হিসাবে এই যে সুন্দর কালেকশনটা দেখছো, এটার ওয়েট রয়েছে 520 মিলিগ্রাম। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম যাচ্ছে 5000 টাকা অ্যাপ্রক্স। তো 5000 টাকার যেদিনকার যেরকম সোনার দাম হবে সেরকম দাম হিসেবেই আসবে। 5000 টাকার থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর নেকলেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ পুঁথির মধ্যে। দেখো কতটা রয়েছে। তো আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ সেম ডিজাইন, এটা কিন্তু একটু বড়োর মধ্যে রয়েছে আর একটু পান পাতার মধ্যে রয়েছে। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই চলে আসবে। কতটা সুন্দর রয়েছে। যে দামগুলো বলছি তার মধ্যে কিন্তু জিএসটি, মেকিং চার্জ সব ইনক্লুড করেই দামগুলো তোমাদের সামনে বলছি। এটা দেখো খুব সুন্দর একটা ডিজাইন, নেকলেসের মধ্যেই আসে কিন্তু এগুলোকে সাধারণত পুঁথি নেকলেস বলে। গলায় পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 120 মিলিগ্রাম। 1 গ্রাম 120 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা নেকলেসের কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আর একটা নেকলেসের কালেকশন দেখাচ্ছি, কতটা বড় বড়োর মধ্যে রয়েছে। এটা একটা প্রজাপতি মোটিভের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর। দেখো কতটা সুন্দর তারের কাজ, সিলের কাজ দিয়ে করা রয়েছে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 340 মিলিগ্রাম। 1 গ্রাম 340 মিলিতে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনটা। নিতে গেলে তোমাদের অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখছো নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারো। এখানে দেখো এটা রয়েছে একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। তাছাড়াও কিন্তু MAA Tara Jwellers তোমাদের জন্য আলাদা আলাদা আর একটা অফার দিয়েছে, যেটা হলো তোমরা যদি MAA Tara জুয়েলার্সের ভিডিওটা শেয়ার করে আসো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে একজোড়া ভাইরাল পলা। একজোড়া ভাইরাল পলা নিতে কিন্তু ভিডিওটা শেয়ার করে আসতে হবে, স্ক্রিনশট দেখাতে হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 670 মিলিগ্রাম। 670 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা নেকলেসের কালেকশন। নেক্সট দেখো আর একটা টাই চেনের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এটা কিন্তু গণেশ মোটিভের মধ্যে রয়েছে। গণেশের এখানটায় দেখো মুখটাও কিন্তু খুব সুন্দর এবং খুব নিখুঁতভাবে ছিলের কাজ দিয়ে করা রয়েছে। এখানে দেখো খুব সুন্দর ডিজাইন রয়েছে নিচটা। টাই চেনগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে, তোমরা সীতাহারের মতো হিসেবে পরতে পারবে। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 830 মিলিগ্রাম। তো 30,000 টাকা অ্যাপ্রক্সে চলে আসবে। দাম একটু কম বেশি হতে পারবে। তো তোমরা যেদিন আসবে সেদিনকার গোল্ড রেট হিসেবেই পাবে তোমরা। আজকের গোল্ড রেট যাচ্ছে 93,100 টাকা। দেখতে পাচ্ছ আর একটা সুন্দর টাইচেনের কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ইউনিক একটা ডিজাইন, ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর ইউনিকভাবে রয়েছে। আর সিলের কাজগুলোও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। এখানে দেখো তারের কাজ রয়েছে নিচটা। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 350 মিলিগ্রাম। 3 গ্রাম 350 মিলিতে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনটা। তোমাদের হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখছো নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারো। এখানে কিন্তু মেকিং চার্জ রয়েছে তোমার মাত্র 350 টাকা।
হাঁটলাম ঘুরে বেড়ালাম।
নেক্সট দেখো একটা সীতাহারের কালেকশন দেখাচ্ছি, মাত্র 2 গ্রাম থেকে কিন্তু MAA Tara Jewellers তোমরা সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। তাছাড়াও কিন্তু পুরোটা কিন্তু এরকম ছোট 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 গোল্ডের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর, গলায় পরলেও শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে তোমাদের অনেকটাই সুন্দর লাগবে এই সুন্দর কালেকশনটা। দেখো এটার দাম কিন্তু 20,000 টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ এত বড় একটা লং সীতাহারের কালেকশন। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম, মাত্র 2 গ্রাম থেকে কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন। প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে যেহেতু সব কালেকশন দেখানো সম্ভব নয়, তার জন্য তোমাদেরকে বলবো দোকানে ভিজিট করো। দোকানে ভিজিট করলে তোমরা আরও প্রচুর কালেকশন দেখতে পাবে। নেক্সট দেখো তোমাদের সামনে কিছু কানবালার ডিজাইন দেখাচ্ছি। দেখো 5 গ্রাম অ্যাপ্রক্সে কিন্তু চলে আসবে এই সুন্দর যে কালেকশনগুলো দেখাচ্ছি। তোমরা কিন্তু ভেবো না এগুলো 18 ক্যারেট, এগুলো যাচ্ছে 22 ক্যারেট HUID hallmark করা। এখানে দেখো তোমরা স্ট্যাম্পও পেয়ে যাবে প্রতিটা কালেকশনের ওপর। দেখো কতটা সুন্দর রয়েছে। আর এগুলো কিন্তু সব যাচ্ছে 22 ক্যারেট হলমার্কের মধ্যে, কতটা সুন্দর রয়েছে। দেখো 5 গ্রাম অ্যাপ্রক্সে চলে আসবে এই সুন্দর কানবালার ডিজাইনটা। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কানবালার ডিজাইন রয়েছে। 30,000 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তোমরা যদি একটু বড়োর মধ্যে নিতে চাও তাহলে কিন্তু 30,000 টাকা থেকে তোমরা পেয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি চাও এর থেকে লাইট ওয়েট নিতে, তাহলেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তোমরা চাইলে এর থেকেও লাইট ওয়েটও এই সুন্দর সুন্দর কালেকশনগুলো বানিয়ে দেওয়া হবে। এখানে প্রচুর ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো একটু দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটা যাচ্ছে ময়ূর মোটিভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এখানে দেখো আরও কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। সব কিন্তু সেম সেম ওয়েট, 5 গ্রাম 3 গ্রাম থেকে শুরু করে 5 গ্রাম 4 গ্রাম এরকম ওয়েটের মধ্যেই আছে প্রতিটা কালেকশান। শুধু ডিজাইনগুলো দেখো, তোমাদের পছন্দ হলে দোকানে ভিজিট করো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এটা দেখো খুব সুন্দর একটা কালেকশান রয়েছে, ছিলের কাজ করা রয়েছে এবং যে সাইডটা দিয়ে ময়ূর মোটিভের মধ্যে পাতা পাতা ডিজাইনের মধ্যে আসছে। খুব সুন্দর একটা কালেকশান রয়েছে এটা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর আঙুর ফল মোটিভের মধ্যে রয়েছে, কতটা বড়োর মধ্যে রয়েছে। এটাও কিন্তু 4 থেকে 5 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে MAA Tara Jewellers। তাছাড়াও MAA Tara Jewellers video যদি তোমরা শেয়ার করে স্ক্রিনশট দেখাও, তাহলে কিন্তু তোমাদের জন্য থাকছে একজোড়া ভাইরাল পরা সম্পূর্ণ বিনামূল্যে।
সকালে দেবো না এখন দেবো?
এটাও দেখো আঙুর ফল মোটিভের মধ্যে রয়েছে। তোমরা চাইলে কিন্তু এর থেকে কম ওজনেও এখান থেকে বানিয়ে নিতে পারবে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা মোটিভের মধ্যে রয়েছে। এখানে দেখো ময়ূরটা কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। নেক্সট দেখো তোমাদের সামনে MAA Tara Jewellers থেকে যেহেতু সোনার দামটা হাই, তাই তোমাদের কথা মাথায় রেখে একদমই লাইট ওয়েটের ঝুমকোর কালেকশন তৈরি করা হয়েছে। দেখো 4 থেকে শুরু করে 4.5 5 গ্রামের মধ্যেই চলে আসবে এই সুন্দর সুন্দর ঝুমকোর কালেকশনগুলোর দাম চলে আসবে 42,000 টাকা অ্যাপ্রক্স। আর যে দামগুলো বলছি আজকের রেট হিসেবে দাম ধরে বলছি, সোনার দামটা যদি কমে তাহলে তোমরা আরও কমে পাবে। আর যে সোনাগুলো দেখাচ্ছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক গোল্ড দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর রয়েছে এবং প্রতিটা জিনিসে তোমরা HUID কোডও যদি চাও বাড়ি বসে দেখতে তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাবে এখান থেকে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
নেক্সট দেখো তোমাদের সামনে যেগুলো আর কি তোমরা খুবই ইউজ করো, রিং কানের মধ্যে রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখো নিচে মটর মটর মোটিভের মধ্যে রয়েছে, প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো 18,000 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, যেটা যেরকম ওয়েট হবে সেটা সেরকম দাম হবে। বারবার বলছি, তোমরা কিন্তু বলবে না যে 18,000 টাকায় দেয়নি, সেরকম কিছু না, যেটার ওয়েট হিসেবেই কিন্তু দাম হবে, যেটা যেরকম ওয়েট হবে সেটা সেরকমই দাম হবে। দেখো ডিজাইনগুলো শুধু দেখে নাও, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা রয়েছে। তাছাড়াও তোমরা যদি বাচ্চাদের জন্য নিতে চাও আরও ছোটোর মধ্যে আরও কম দামে পেয়ে যাবে। নেক্সট দেখো আরও কিছু দেখাচ্ছি বাউটি কানের মধ্যে, খুব সুন্দর রয়েছে বাউটি কানের। এগুলো কিন্তু 11,000 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, 11,000 টাকার থেকে শুরু করে যেটা যেরকম ওয়েট হবে সেটা সেরকম দাম হবে। আর যে কালেকশনগুলো দেখাচ্ছি সব কিন্তু 22 ক্যারেট হলমার্ক রয়েছে, তোমরা চাইলে HUID কোডও তোমরা পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু মা তারা জুয়েলার্সে রয়েছে মেকিং চার্জের ওপর একদমই, মানে তোমরা এটা যেহেতু পাইকারি শপ রয়েছে তাই তোমরা মেকিং চার্জ পেয়ে যাবে। 4 গ্রামের ওপরে কেনাকাটা করলে মাত্র 350 টাকা পার গ্রামে মেকিং চার্জ পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু ইউটিউব চ্যানেলে সর্বপ্রথমই দেখতে পাবে তোমরা। এই শপ ছাড়া কিন্তু অন্য শপে কিন্তু তোমরা এত কম মেকিং চার্জে আর কোনো কোথাও জিনিস কিনতে পাবে না। নেক্সট দেখো তোমাদের সামনে কানপাশা দেখাচ্ছি, একদমই লাইট ওয়েটের রয়েছে কানপাশা, মাত্র 1 গ্রাম 800 মিলির থেকে শুরু হয়ে যাচ্ছে কানপাশা। কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, তোমরা শুধু ডিজাইনগুলো দেখো, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। আর দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 18,000 টাকা থেকে, 18,000 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। যেটা যেরকম ওয়েট হবে সেটা সেরকম দাম হবে। আর যে দামটা বলছি আজকের রেট হিসেবে, আজকের রেট যাচ্ছে 93,100 টাকা। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তোমাদের যদি যে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখছো নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট দেখো আর একটু কিছু সেফটিপিন ডিজাইনের মধ্যে কানের দেখাচ্ছি। যারা গুজি কানের পরতে পছন্দ করো না, গুজি পরলে কানে ব্যথা করে, তো তোমরা এই ধরনের সেফটিপিন কানেরগুলো নিতে পারো। দেখো এগুলো কিন্তু 15 থেকে শুরু করে 16-17 হাজার টাকার মধ্যে চলে আসবে। তাছাড়াও যেটা যেরকম ওয়েট হবে, তোমরা যদি চাও একটু বড় নিতে 2-3 গ্রামের মধ্যে, তাহলেও কিন্তু তোমরা এরকম বড়োর মধ্যে নিতে পারবে। তাছাড়াও তোমরা ছোট নিতে চাইলে ছোট নিতে পারবে। এই দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। নেক্সট দেখো আর একটু কিছু সেফটিপিন ডিজাইনের মধ্যে কানের দেখাচ্ছি। যারা গুজি কানের পরতে পছন্দ করো না, গুজি পরলে কানে ব্যথা করে, তো তোমরা এই ধরনের সেফটিপিন কানেরগুলো নিতে পারো। দেখো এগুলো কিন্তু 15 থেকে শুরু করে 16-17 হাজার টাকার মধ্যে চলে আসবে। তাছাড়াও যেটা যেরকম ওয়েট হবে, তোমরা যদি চাও একটু বড় নিতে 2-3 গ্রামের মধ্যে, তাহলেও কিন্তু তোমরা এরকম বড়োর মধ্যে নিতে পারবে। তাছাড়াও তোমরা ছোট নিতে চাইলে ছোট নিতে পারবে। এই দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। এতক্ষণ তোমাদের যেসব কালেকশনগুলো তুলে ধরলাম রানাঘাটের জয় মা তারা জুয়েলার্স থেকে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা নেক্সট কোন দোকানের ভিডিও, কিসের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানটা শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।